আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সতর্ক করে দিচ্ছি, সে এখনো পর্যন্ত বেলে বাইরে রয়েছে।
মহাশয়, আমাদের দীপ্তি বিশ্বাস মহাশয়া এবং
আজকে প্রমাণ হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারাটা জীবন জেলের ভেতরে কাটাতে হবে, আমি আপনাকে বলে দিলাম।
সহ সভাপতি দীপঙ্কর চক্র
তৃণমূল কংগ্রেসটা সম্পূর্ণ চোরের দল, চোরের সমাপ্ত কর্ত হয়ে গেছে তৃণমূল কংগ্রেস। সেই দলের একদম সব থেকে বড় চোর সে বিজেপিকে দায় দিচ্ছে।
জয়দেব পাল
হ্যাঁ, আজ
দাদা, রামপুরহাটের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন নাকি কোনো ভদ্র মানুষে বিজেপি করেন।
সামদেব দত্ত মহাশয় উপস্থিত আছেন। বারাসাত সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সম্বন্ধে বলতে গিয়ে বিজেপি সম্বন্ধে বলে ফেলেছে।
শেখর চ্যাটার্জি মহাশয়,
অ্যাকচুয়ালি আপনি দেখুন তো, তৃণমূল কংগ্রেসটা সম্পূর্ণ চোরের দল, চোরের সমাপ্ত কর্ত হয়ে গেছে তৃণমূল কংগ্রেস। সেই দলের একদম সব থেকে বড় চোর সে বিজেপিকে দায় দিচ্ছে।
জয়দেব পাল মহাশয়
হ্যাঁ, আজকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সতর্ক করে দিচ্ছি, বিজেপি মতন দল, এই যে দল ভারতবর্ষ শাসন করছে, যে দলের বিরুদ্ধে ওনার একটা ক্লেম নেই, যে বলছে সে চোদ্দ বার সিবিআই ঘরে গিয়ে দৌড়াচ্ছে, সে এখনো পর্যন্ত বেলে বাইরে রয়েছে।
উপস্থিত আছেন। আমাদের সাধারণ সম্পাদিকা বারাসাত সাংগঠনিক জেলা আমাদের দীপ্তি বিশ্বাস মহাশয়া এবং
আজকে প্রমাণ হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারাটা জীবন জেলের ভেতরে কাটাতে হবে, আমি আপনাকে বলে দিলাম।
সহ সভাপতি দীপঙ্কর চক্রবর্তী উপস্থিত আছেন।
উনি আরো বলেছেন যে নাকি এখনো পর্যন্ত ভোট স্টার্ট হয়নি, তার সত্ত্বেও বিজেপি নাকি তার যে হেলিকপ্টারের পারমিশন আটকাচ্ছে।
ভাষ্যবিধি উপস্থিত আছেন রাজীব খান মহাশয়, উপস্থিত আছেন
শুনলেও হাসি পায়, চামচিকি যখন পাখি হয়ে উঠতে চায়। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আছে বলুন তো? মমতা ব্যানার্জি আলো আলোকিত অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ভ্যালু নেই।
দিলীপ দাস এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ সবার নাম বলে সময় হয়ে আসছে।
দু হাজার এগারো সালে পরে আসা একটা লোক, সেই লোকটার কথার আমি জবাব দেবো?
আর এই হাবড়া বিধানসভা
এই ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে কমপ্লিট মুখ্যমন্ত্রী বানিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাক্তন সংসদে প্যাচ ছাপিয়ে রাখুক, শেষ জীবন তো ওনাকে জেলেই কাটাতে হবে, এইটুকু আপনাকে বলে দিলাম।
অন্যান্য তিন মন্ডল সভাপতি, হাবড়া একে বলরাম ঘোষ, হাবড়া দুয়ে।